হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখো কড়াইতে আমি আলু উচ্ছে সব সরু সরু করে কেটে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেখো পরিমাণ এক চামচের মতন নুন দিয়েছি, এক চামচ হাফ চামচের মতন হলুদ দিয়েছি। দিয়ে দেখো সব একসঙ্গে পেঁয়াজ, নুন, হলুদ বেশ একটু দিয়ে এমনি একটু ভাজা ভাজা করে নেবো, হালকার পর একটু ভেজে নেবো। আর উচ্ছে বাচ্চারা যদি নাও খেতে চায় তো এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা খেয়েও নেবে। দেখো উচ্ছেটা একটু যেই হালকা হালকা ভাজা হয়ে যা হয়ে যাবে এভাবে ভেজে নিয়ে দেখো এই যে লঙ্কা দেওয়া, তো আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে অল্প পরিমাণে এতে আমি জল ঢেলে দেবো। তো চলো আগে একটু ভাজা হোক, ততক্ষণ তোমাদের দেখাচ্ছি সেটাই। তো এতটাই সুন্দর খেতে হয়, যেসব বাচ্চারা আর কি উচ্ছে খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিলে তারাও খেয়ে নেবে। তো দেখো আমার উচ্ছেটা ব্যাস মোটামুটি হালকা হালকা লাল হয়ে গিয়েছে। এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো এই যে জল দিয়ে দিচ্ছি, দেখো পরিমাণ মতন একটু আমি জল দিয়ে দিচ্ছি যাতে আমার আলু উচ্ছেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও আমি ভাজার মধ্যে হালকা অনেকটা নাইনটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়েই গিয়েছে, আর বেশিক্ষণ আমার নেই, হয়েও আসলো। তো এটা ফুট ধরলে একটু গা মাখা করে আমি নামিয়ে ফেলবো। আমাদের আজকে এটা উচ্ছে চচ্চড়ি রেসিপি। দেখো আমার ফুটও ধরে গিয়েছে কি সুন্দর। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করো যাতে যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার উচ্ছে চচ্চড়ি একদম রেডি। আজকের জন্য টাটা।